আসসালামু আলাইকুম গাইস, সকাল সকাল এই যে আমার নতুন লাউ ক্ষেত, এটা হচ্ছে নতুন, একবারে নতুন। এই যে লাউ গাছ, আর এটা হচ্ছে কলমির গাছ, আর এই যে আমের চারা লাগাইছিলাম, আর এটা হচ্ছে নানা পাতা সাদা খাওয়ার জন্য, আবার বিরিয়ানির মাঝেও দেন যা। তো আল্লাহর রহমতে লাউ গাছের মোটামুটি ভালো আছে পরিস্থিতি। এটা হচ্ছে একটা, আর একটা হচ্ছে এই যে এইদিকে, এটা নতুন লাগাইছি আবার নতুন করে। এই যে লাউয়ের চারা ফুটতেছে অনেকগুলা, এই যে এইগুলো হচ্ছে সব লাউয়ের চারা নতুন করে লাগাইছি, এটা নতুন করে লাগাইছি। আবার এই যে এটা হচ্ছে পুরানটা। আবার এই যে হেন জাকির, জাকিরে লাগাইছে, হেন হেন হয়েছে জাকিরে লাগাইছে। জাকির এটার মাঝে অনেক কিছু আছে, টমেটো গাছ মরে গেছে গা, আবার লাউ আছে, তরমুজ, আবার এই যে সেইগুলো হয়েছে এও গাছ, এই কি না কয় কলমির শাক। তো মোটামুটি ভালো আছে, তিনটা ভালোই হইতেছে, কারণ এখন গরম কমে গেছে গা, ঠান্ডা পড়ে যাইতেছে, হালকা গরম আছে, বেশি একটা গরম নাই। তা এখন সব কিছুই হইব। আর এই যে হ্যান হয়েছে এইগুলা, আর হ্যান হয়েছে এটি। তা পরবর্তীতে কি পর্যায়ে যাই সবাইকে এটা দেখাবো, কারণ এই দেশে সার দেওয়া যাইতো, সার দেওয়া গেলে আরও কিছু অনেক কিছু হইতো, কিন্তু সার দিতে পারি নাই, এই কারণে হয় নাই। আর এন হয়েছে পক্ষীর লেগে পানি দিছে, মানে এন ডুফি আছে, পানি খাওয়ার জন্য আসে, এটার মাঝে পানি দেওয়া হয়েছে ডুফি, যে কোনো পক্ষী আসে আর কি। এই যে বর্তমানে একটা ডুফি আছে এন, দেখেন পানি খাওয়ার জন্য আসছে, এই যে জুম করে দেখালাম, দেখেন পানি খাইতে আসছে। এই যে আবার চলে গেছে উপরে দুইটা, তারা সবাই এন পানি খা, পানি খাওয়ার জন্য এইটার মাঝে দেওয়া হয়েছে।
তা আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। পরবর্তীতে নেক্সট ভিডিও দেখাবো কোন পর্যায়ে যাই, লাউ গাছগুলি কেমন হয় পরবর্তীতে দেখাবো। আল্লাহ হাফেজ।